আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকে আপনাদের সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমরা আপনাদের সামনে আলোচনা করব পোল্যান্ড এম্বাসির ভিএফএস বাংলাদেশে আসবে কিনা এবং আসলে কতটুকু সুবিধা আমরা পাবো এবং কবে নাগাদ আসতে পারে এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি কয়েকটা প্রশ্ন উত্তরও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই প্রশ্ন করেছে যে ভাই আপনি কেন এতদিন পরে ভিডিওতে আসছেন বা নিয়মিত ভিডিও কেন দিচ্ছেন না। প্রায় হচ্ছে 20 দিন পরে আমি আপনাদের সামনে ভিডিওতে আসলাম। দেখেন, আমরা হচ্ছে বাংলাদেশি মানুষ, আমাদের কিন্তু কর্মজীবন রয়েছে, আমাদের কর্ম করেই খেতে হয়। তো তার পাশাপাশি হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেই এবং বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেই এবং হচ্ছে আপনাদেরকে দালালের চক্রের হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় পারমিট চেক করা থেকে শুরু করে A to Z অনেক কিছুই বলে থাকি। তো মূল ব্যস্ততা হচ্ছে আমার কাজ করতে হয় এবং আমি বর্তমানে কয়েকদিন আগে সিঙ্গাপুর এবং হচ্ছে সৌদি আরব এবং বাংলাদেশের এক ভাই তিনটা ফাইল রেডি করার কারণে আমার অনেকগুলো সময় ব্যয় হয়েছে এখানে, যার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের দিয়ে অনেকেই ফাইলের কাজ করিয়ে নিচ্ছে, এজন্য হচ্ছে আমরা আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি না। যেহেতু একটা ডকুমেন্টের ব্যাপার, এখানে ভুল ত্রুটি হলে তো আর আপনাদেরকে এই সার্ভিসটা দিতে পারবো না। এজন্য হচ্ছে আমাদের সঠিকভাবে কাজ করার জন্য আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো মূল কথায় আসি, সেটি হচ্ছে যে পোল্যান্ড এম্বাসির ভিএফএস বাংলাদেশে আসবে কিনা। তো আপনাদের এই স্বার্থে বলে রাখি যে পোল্যান্ড এম্বাসির ভিএফএস গ্লোবাল, যেটা আমরা ইতোপূর্বে দেখেছি যে ইন্ডিয়াতে রয়েছে, এটা বাংলাদেশে আসার সম্ভাবনা কতটুকু। ইতোমধ্যে আমরা দেখেছি যে আপনার হচ্ছে ক্রোয়েশিয়ার এম্বাসি, মানে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল, ক্রোয়েশিয়ার এম্বাসি নেপাল এবং হচ্ছে ইন্ডিয়াতে রয়েছে। আমরা সবাই কিন্তু জেনেছি বা জানি যারা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য ফাইলগুলো জমা করেছে বা অন্যান্য দেশের জন্য। তো এখানে ভিএফএস গ্লোবাল যে সিস্টেমটা চালু করেছে তারা হচ্ছে পাসপোর্ট গ্রহণ করবে, এটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে। এখন সবাই হচ্ছে দেখতে পেয়েছেন যে ক্রোয়েশিয়ার ফাইল কিন্তু এখন বাংলাদেশ থেকে জমা করা যাবে সামনে। আর এটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা কাজ করব, যারা আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিবে তাদের ব্যাপারে আমরা কথা বলবো পরবর্তীতে। তো আজকের বিষয় হচ্ছে যে পোল্যান্ড এম্বাসি ভিএফএস গ্লোবাল আসবে কিনা। দেখেন, স্পষ্টভাবে আপনাদেরকে আমরা বলে দিই, আপাতত যতটুকু আমাদের ইনফরমেশন রয়েছে সেই প্রেক্ষাপটে আপনি বলতে পারি যে পোল্যান্ড এম্বাসির ভিএফএস গ্লোবাল এটা বাংলাদেশে যাবে না, আপাতত যাচ্ছে না। যদিও যায় তাহলেও আপনাকে কমপক্ষে সময় লাগবে 6 মাস, 6 মাসের পরে যেতে পারে সম্ভাবনা রয়েছে। কেননা আপনারা দেখবেন যে পোল্যান্ড এম্বাসি যখন নিউ দিল্লিতে আছে, এটা আমরা জানি সবাই, পোল্যান্ড এম্বাসি দিল্লিতে আছে এবং আরেকটা মুম্বাইতে আছে। তো দুইটা এম্বাসি দিল্লিতে আছে। যদি ভিএফএস গ্লোবালে যদি দেওয়া হয় তো তখন আপনারা দেখবেন যে ইন্ডিয়াতে যে ভিএফএস গ্লোবাল আছে, এই ভিএফএস গ্লোবালে তাদের সাথে একটা চুক্তি থাকে, যেহেতু একটা আমেরিকান প্রতিষ্ঠান এটি, সেক্ষেত্রে অবশ্যই তাদের সাথে একটা চুক্তি ছাড়া কিন্তু কখনোই পোল্যান্ড এম্বাসি তাদের সাথে চুক্তি ছাড়া কিন্তু ফাইল জমা নিবে না। কারণ হচ্ছে পোল্যান্ড এম্বাসি ইতোমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সময় বিভিন্ন সিস্টেমে তারা কনভার্ট হয়েছে। তো বর্তমানে তারা কিন্তু ইলেকট্রিক ড্র সিস্টেমটা চালু রেখেছে এবং ভিএফএস গ্লোবালে আগে কিন্তু ছিল, আবার মাঝখানে হচ্ছে নিয়ে গিয়েছে এলো, আবার হচ্ছে কিন্তু বর্তমানে পোল্যান্ড এম্বাসির কাছেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা রয়েছে বা ফাইল জমা দেওয়ার সিস্টেমটা রয়েছে। এখন যদি হচ্ছে ইন্ডিয়াতে তাদের কাছে দেওয়া হয়, ভিএফএস গ্লোবালের কাছে যদি দেয়, তাহলে কিন্তু তাদের সাথে একটা এগ্রিমেন্ট থাকবে যে আমরা 6 মাসের জন্য এই এগ্রিমেন্টটা আমরা স্বাক্ষর করলাম, এবং যদি এটা হয় তাহলে জানুয়ারির দিকে হতে পারে। তো তাদের সাথে যদি কন্ট্রাক্ট হয় তারপরে কিন্তু ভিএফএস গ্লোবাল যেটা বাংলাদেশে আসার সম্ভাবনা আছে। তো আপনারা ধরে নিতে পারেন যে 6 মাসের মধ্যে আশা করা যাচ্ছে না, যদি চালু করে তাহলে ইন্ডিয়াতে সর্বপ্রথম চালু করবে। এরপরে যদি বাংলাদেশে, যেহেতু এখন বর্তমানে যে প্রধান উপদেষ্টা রয়েছে সে কিন্তু খুবই দক্ষ এবং হচ্ছে বিভিন্ন ইউরোপের বিভিন্ন সেনজেন কান্ট্রির সাথে তার অনেক সম্পর্ক রয়েছে, যার কারণে সে যদি অনুরোধ করে তাহলে আসবে। তবে এক্ষেত্রে কিন্তু আমাদের সবারই খেয়াল রাখতে হবে। আপনারা অনেকেই দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্ট করতেছে যে পোল্যান্ড এম্বাসির ভিএফএস গ্লোবাল কি আসবে কিনা বা এসেছে কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা। আপাতত এটা আপনারা মাথায় রাখবেন যে এটা আসার সম্ভাবনা আপাতত নেই। পরবর্তীতে যদি আসে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিও আপডেট দেব এবং এ সম্পর্কে আমরা আপনাদেরকে ভিডিও করে দেব। তো প্রিয় বন্ধুরা, এখন বর্তমান সময়ে পোল্যান্ডে অনেকে প্রশ্ন করেছে যে কি ধরনের ভিসা হয় একটু আপডেট দিবেন। তো বর্তমানে হচ্ছে পোল্যান্ডের শীতের সিজন চলে এসেছে এবং এখন বর্তমানে মোটামুটি 1-2 এরকম হচ্ছে টেম্পারেচার রয়েছে। এরপরে হচ্ছে অনেক সময় মাইনাসও পড়ে মাঝে মাঝে। সামনে হয়তো সামনে শীতের সিজন পুরোপুরি চলে আসবে, এই ডিসেম্বর মাসের আজকে 1 তারিখ, কালকে 2 তারিখ, এরকম করে দেখা যায় 20-25 তারিখের মধ্যে প্রচন্ড পরিমাণে বরফ জমা হয় এদেশে এবং হচ্ছে মাইনাসে চলে আসে এদেশের আবহাওয়াটা একটু অনেক শীত। অন্যান্য ইউরোপ সেনজেন কান্ট্রির চাইতে দেখতে পাচ্ছি যে পোল্যান্ডে মোটামুটি আমরা 2 বছরে ভালো শীত হয়। আর সামনে যারা ফাইল জমা করবেন তাদের জন্য শুভকামনা থাকবে। আর বিশেষ করে হচ্ছে সামনে হচ্ছে ক্রিসমাস, এই ক্রিসমাসের সময় ওরা বন্ধতে ওদের নিজ দেশে চলে আসে এবং হচ্ছে ওরা ওদের মতো করে সাজিয়ে রাখে। আমাদের ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পেয়েছেন যে ওইখানে বিভিন্ন ধরনের হয়েছে, তারা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, এই সময় তারা বিভিন্ন অনুষ্ঠান করবে, তাদের রীতিনীতি এবং তাদের সাংস্কৃতিক অনুযায়ী তারা তাদের আনন্দ ফুর্তি করবে। তো যাই হোক, আজকের ভিডিও আপডেট হচ্ছে যে আমরা পোল্যান্ড এম্বাসির ভিএফএস গ্লোবাল আসবে কিনা এ বিষয়ে আমি আপনাদেরকে সামান্য কিছু হলে ধারণা দিলাম। এবং সামনে ভিসা রেশিও হওয়া কেমন হবে। তবে আশা করা যাচ্ছে পোল্যান্ড এম্বাসির 2025 সালে কিন্তু ভালো ভিসা হবে। 2024 সালে ভিসা একবারই কম হয়েছে তুলনামূলক, আর যাদের ভিসা হয়েছে তাদের গুড লাক এবং হচ্ছে তাদের কোম্পানি ঠিক ছিল এবং তাদের ডকুমেন্টগুলো ঠিক ছিল, যার কারণে ভিসা হয়েছে। আমরা দেখেছি ইতোপূর্বে যাদের ডকুমেন্টগুলো ঠিক নাই, যারা উল্টাপাল্টা ডকুমেন্ট দিয়েছে, কোম্পানির সাথে কোনো ধরনের কানেক্টেড নাই, তাদের ভিসা হয়নি। শুধুমাত্র আপনাদের ডকুমেন্ট এবং কোম্পানির রেসপন্সের উপর ভিত্তি করে কিন্তু পোল্যান্ডের ভিসাগুলো হয়ে থাকে এবং হচ্ছে। আপনারা অনেকেই খোঁজ খবর নিয়ে দেখবেন যাদের ডকুমেন্টগুলো ঠিক থাকে তাদের ভিসা হচ্ছে এবং অক্টোবর মাসে ভিসা হয়েছে এবং নভেম্বর মাসেও ভিসা হয়েছে। অনেকেই আসতেছে পোল্যান্ডে, 2, 4, 5 জনের সাথে এরকম আমাদের কথা হয় যে যারা পোল্যান্ডে আসতেছে। তো আপনারা যারা হচ্ছে পোল্যান্ডের জন্য অনেক প্রত্যাশী তাদের জন্য শুভকামনা, এবং ক্রোয়েশিয়া যারা এম্বাসিতে সামনে জমা করবেন ক্রোয়েশিয়ার ফাইল, তাদের জন্য শুভকামনা থাকবে। এবং পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়া নিয়ে আমরা ভিডিও করব আপনাদের জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।